বিগত পনেরো বছরের ফ্যাসিস্ট সরকার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য একটি অলিখিত নীতিমালা গ্রহণ করেছিল বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি আজ রাজধানীতে নাগরিক ঐক্য আয়োজিত বৈষম্যহীন দেশ গড়ার প্রত্যয় এবং পেশাজীবীদের মূল্যায়ন শীর্ষক এক আলোচনা সভায় মন্তব্য করেন। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার সভাপতিত্বে আলোচনা সভায় সংগঠনের সাধারণ সম্পাদক শহীদুল্লাহ কায়সার, শিক্ষক প্রতিনিধি আতিকুল ইসলাম, সংগঠনের প্রেসিডিয়াম সদস্যগণ সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। অবৈতনিক নারী শিক্ষা খালেদা জিয়ার অবদান উল্লেখ করে এ সময় ডক্টর আব্দুল মঈন খান বলেন, ভবিষ্যতে সুযোগ পেলে শুধু নারী শিক্ষা নয়, সকল শিক্ষার্থীদের জন্য শিক্ষা ব্যবস্থা সহজীকরণ করা হবে এবং শিক্ষা ব্যবস্থাকে উন্নত করার জন্য শিক্ষকদের সর্বোচ্চ সুযোগ সুবিধা প্রদান করবে বিএনপি।
পনেরো বছরে এই সরকার ভেবেছিল যে এই দেশ থেকে যদি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া যায় তাহলে এই জাতিকে ধ্বংস করে দেওয়া যাবে, মানুষ যুক্তিতর্ক দিয়ে কথা বলতে পারবে না, মানুষ ন্যায় অন্যায়ের বিভেদ করতে পারবে না, মানুষ প্রতিবাদ করতে পারবে না এবং একটি ফ্যাসিবাদী সরকার চিরকালের জন্য Bangladesh এর টুটি চেপে ধরে রাখবে। আমার মাঝে মাঝে কথা মনে হয়। এবং শিক্ষা ব্যবস্থাকে বিগত পনেরো বছরে যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, আমি জানি না সেখান থেকে বের হয়ে আসতে আমাদের কত সময় লাগবে। এবং শিক্ষা ব্যবস্থাকে সঠিক করতে একমাত্র একটি সমাজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। সরকার যাই কিছু করুক না কেন, রাজনীতিকরা যাই কিছু করুক না কেন, শিক্ষকরা যদি ঐক্যবদ্ধভাবে তারা একটি প্রত্যয় নেয় যে আমরা এই দেশের মানুষকে শিক্ষিত করে তুলব, আমার বিশ্বাস তারা সফল হবে।